জগন্নাথ সরেন, বয়স বারো, রুগ্ন অপুষ্ট। সকালবেলা নুন ছড়িয়ে পান্তা খেয়ে সে ঘর থেকে বেরিয়েছে। আষাঢ়ের মেঘ ঘন হয়ে আসছে, কালো হয়ে যাচ্ছে পথঘাট। জগন্নাথ সোরেনের চোখে আলো। দাদা বললে, ওদের সঙ্গে মিলে তুইও তো এতদিন ধরে রথ বানিয়েছিস রে ভাই, যা যা, আজই তো রথ, তোকে ঠিক টানতে দেবে। রথ টানলে কি হয় রে দাদা? রথ টানলে জগন্নাথের আশীর্বাদ পাওয়া যায়, তাতে শরীর খারাপ ভালো হয়ে যায়, অনেক ভালো হয়। দু বছরের বড় দাদা কত জানে। জগন্নাথ ভাবে, সেও জগন্নাথ, তাকে আশীর্বাদ করবেও জগন্নাথ। জগন্নাথ হাসে, ছুটতে ছুটতে যায় রথতলা। জগন্নাথের মনে পড়ে, এই তো সেদিন রায়বাবুদের খুকিটা জলে পড়ে গিয়েছিল, সে দেখতে পেয়েই দিল ঝাঁপ। জগন্নাথ দেবের আশীর্বাদ ছিল বলেই না খুকিটাকে বাঁচাতে পেরেছিল সে। এটা ওটা কাজ করে জগন্নাথ, এর ওর খামারে গরুর খড় কাটে, ধান ছাড়ে, বিনি পয়সায় ঘাম দিতে দিতে জগন্নাথ হাসে। তাদের সাঁওতাল পাড়ায় তাকে বলে, জগন্নাথ তোর মাথায় জগন্নাথের আশীর্বাদ আছে রে। সান্যালবাবুর জন্য এক ছুটে অত রাতে যে ইঞ্জেকশনটা জগন্নাথ নিয়ে এলো, তা কি তার নিজের জন্য? না। জগন্নাথ মাথা নাড়ে, ভাগ্যিস জগন্নাথের আশীর্বাদ আছে আমার মাথায়। দাদা বললে, আরো জোরে ছোট জগন্নাথ, রথ টানবি তো। জগন্নাথ প্রাণপণে ছুটে রথতলায় এসে দাঁড়ালো। লিকলিকে হাত দুখানা দড়ির কাছে নিয়ে যেতেই রায়বাবুর হুঙ্কার, এই জগা, বলি তোর সাহস তো কম নয় বেটা। সান্যালবাবু এগিয়ে এসে বললেন, বাছা তুমি দূরে যাও, তোমরা যে সাঁওতাল, তুমি ছুলে জগন্নাথ রেগে যাবেন যে। জগন্নাথ সোরেন না ছুলেও জগন্নাথ সত্যিই রেগে গেলেন, ভীষণ ক্রুদ্ধ হলেন। ভয়ঙ্কর ক্রোধে ফেটে পড়তে লাগলো আকাশ। মেঘ চিরে চিরে বিদ্যুতের ঝলকানি, ঝড় ঝড় প্রবল ঝড়। সকলে ততস্থ, কম্পিত। এই শুভ দিনে এমন বিপর্যয় কেন ঈশ্বর? ঝড়ের গতি ক্রমশ বাড়ছে, রথের রশি ধরে রাখতে পারছেন না রায় সান্যাল মুখার্জি বাড়িরা। জগন্নাথ ভিজছে, রথের ছাদ ভেঙে পড়েছে, রথ ওলট পালট হতে চলেছে, মাটিতে লুটিয়ে পড়তে চলেছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। জগন্নাথ সোরেন বুক দিয়ে ঠেলে ধরল রথ, তার সরু সরু হাত দিয়ে রুখে দিতে চাইল ঝড়। মুহুর্মুহুর বজ্রপাতের নিচে দাঁড়িয়ে বলল, সব ভালো করো ঠাকুর।
ঝড়ের প্রকোপে রথ থেকে জগন্নাথ ছিটকে এলেন। মাটিতে পড়ার আগেই লুফে নিল জগন্নাথ। ভিজতে ভিজতে এগোতে লাগলো সে। ধীরে ধীরে বৃষ্টি থেমে গেল, ঝড় শান্ত হলো, রথের দড়ি ছিন্ন ভিন্ন। জগন্নাথের কোলে মাসি বাড়ি যাচ্ছেন জগন্নাথ। সুভদ্রা ও বলরামও তার মাথায় এসে বসলেন। রথতলায় লোকে লোকারণ্য। রায় সান্যাল্লা কাঁদছেন, অবিরাম অশ্রুধারা। এ তোমার কি লীলা প্রভু! জগন্নাথ সোরেনের কাঁখে কোলে ঈশ্বর। জগন্নাথের সাঁওতাল পাড়ার মানুষের ঢল। তারা জোর হাত করেছে, তারা আনন্দে ভেসে যাচ্ছে। বৃদ্ধ মঙ্গল মুর্মু বুকের হাত রেখে বলে, মানুষ এভাবে একদিন ঈশ্বর হয়ে যাবে, ঈশ্বর হয়ে যায়।